15ই ডিসেম্বর 2025 লোকসভা ফের শুনল দেশের 81 লক্ষ মানুষের দীর্ঘশ্বাস। কেন? কারণ আজকের দিনে আর 1000 টাকায় কারোর সংসার চলে না। 1 কেজি আটার দাম পেরিয়ে গিয়েছে 30 টাকা। একইভাবে 1 কেজি চালের দাম পার করেছে 25 টাকা। ফলে 2014 সালে ঠিক হওয়া 1000 টাকার ন্যূনতম পেনশনে আজ আর সংসার চলে না। আর সেই কারণেই দাবি উঠেছে পেনশন ন্যূনতম 7500 টাকা করার। আর এর সঙ্গে যোগ হবে মহার্ঘ ভাতা। কিন্তু শ্রম মন্ত্রকের উত্তর শুনে চিন্তার ভাঁজ আরও চওড়া হয়েছে পেনশনভোগীদের। অঙ্ক মিলছে না কেন? আপনি যদি চাকরিজীবী হন তাহলে জানেন আপনার বেতনের 8.33% চলে যায় এমপ্লয়ার্স পেনশন স্কিমের তহবিলে। কেন্দ্র এই টাকার ওপর জমা করছে আরও 1.16% টাকা। তবে কোনো কর্মচারীর বেসিক বেতনের সর্বোচ্চ সীমা হয় 15,000 টাকা। সরকার বলছে এখানে তৈরি হয়েছে অ্যাকচুয়ারিয়াল ডেফিসিট বা বিমা গাণিতিক ঘাটতি। সহজ কথায় তহবিলে যা সম্পদ আছে তার চেয়ে আগামীর দায়বদ্ধতা অনেকটাই বেশি। পেনশন নিয়ে কি দাবি সাধারণ চাকরিজীবীদের? ন্যূনতম পেনশন। সাধারণ চাকরিজীবীরা চাইছেন ন্যূনতম পেনশন 1000 থেকে বাড়িয়ে 7500 টাকা করা, বাড়তি সুবিধা। এর সঙ্গে অনেক পেনশনভোগীও চাইছে এর সঙ্গে মহার্ঘ ভাতা এবং বিনামূল্যে চিকিৎসার সুবিধার বিষয়টাও যোগ করতে। বাস্তব, গত 10 বছরে মুদ্রাস্ফীতি বাড়লেও পেনশন একই জায়গায় স্থির রয়েছে, আর সেখানেই বেড়েছে সমস্যা। বিশেষজ্ঞদের মতে এই মুহূর্তে পেনশন বাড়ানো মানেই তহবিলের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করা। সরকার জানাচ্ছে পেনশন হিসেবে 1000 টাকা দিতেই হিমশিম খাচ্ছে তারা, আর সেই কারণেই মুদ্রাস্ফীতি দেখা গেলেও বাড়ছে না পেনশনের টাকা। TV9 Bangla digital.
এই রবিবার বিকেল 5:30টায় বসবে চাঁদের হাট, বাংলা সিরিয়াল এবং ওটিটির biggest celebration, blockbuster moment, unforgettable emotion, বাংলার সব থেকে বড় অ্যাওয়ার্ড শো TV9 Bangla ঘরের বায়োস্কোপ অ্যাওয়ার্ড, এই রবিবার বিকেল 5:30টায় শুধুমাত্র TV9 বাংলায়। আমরা তৈরি, আপনারা তৈরি তো?